শুনিয়েছি এদিকে তুমি শিক্ষার হুনা যায় মারিয়ে লাইছে, মারিয়ে লাইছে, জহিরের মারিয়ে লাইছে।
হ্যাঁ।
8টার পরে বা 8:30টার কাছাকাছি এই হুনে আমরা ব্যাগ
হ্যাঁ,
8টা 10 15 এরকম হয়েছে।
দেখতে দৌড়িয়ে আইছি।
8টা 10 15।
আপনার কি হয় উনি?
আমার স্বাস্থ্য ভাই।
আপনার স্বাস্থ্য ভাই।
হ্যাঁ,
মানে উনি এলাকায় কিরকম, ওনার সাথে কি কারো এরকম কোনো দ্বন্দ্ব আছে না?
সবাই রে এবার দেশ হয়, সবাই রে টিন দিছে, করছে,
উনি আগে কই ছিল?
বাড়িতে থাকে।
বাড়িতে থাকতো, দেশে থাকতো।
হ্যাঁ, হুম, মানে বাড়িতে থাকতো।
হ্যাঁ, টিন দিছে, সবাই টিন দিছে, রাস্তা ঠিক করবো, পানি সেইতে আছে,
জি, বাড়িতে থাকতো।
হ্যাঁ,
রাস্তার মধ্যে লুকিয়ে রয়েছে।
মানে ওনার সাথে কি কারো কোনো বিরোধ ছিল কিনা এরকম?
আমরা জানি না, জানি না এগুলো।
মানে কোনো বিরোধ? ভাই কি হন ওনার? আপনি কি হন?
একটা বোনের জামাই।
বোনের জামাই এগুলো
ও, আপনার বোনের জামাই?
জানি না এগুলো।
না, আমি ওনার শালা
হ্যাঁ, আপনার বুঝছি। ওনার আসলে এই উনি যে ওনার এই হত্যাকাণ্ডটা আসলে কেন করছে আপনারা কি কিছু বলতে পারেন?
কিছু কইতে পারি না। আমরা দেখছি উনি আইসে বাড়িতে বা সবার সাথে ভালো চলতেছে, কিতে কি হয়েছে কিছু কইতে পারি না।
হ্যাঁ, মানে বাড়িতে আসলে বলতে উনি কই ছিল আগে?
মানে বাড়িতে থাকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
প্রিয় দর্শক দেখতে পারতেছেন, উনি হচ্ছে ওনার ওয়াইফ যিনি দেখছেন, উনি কিন্তু মৃত্যুর শোকে কিন্তু উনি এখন ওনার যে আচরণ এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। উনি দেখতেছেন যে একজন স্বামীহারা ওয়াইফ কেমন আচরণ করতে পারতেছে আপনারা দেখতে পারতেছেন যে, এবং ওনাদের আসলে পরিবাররা একেবারে বাকশক্তি হারিয়ে ফেলেছে। এরকম হত্যাকাণ্ড আসলে স্থানীয় লোকজন বলতেছে উনি খুব ভালো ছিল বলে সবাই বলতেছে। এবং কেন?
সকালে যে আরে ডাকছে, ও ফাঁকিন, ও ফাঁকিন, তোলাই টিন ডাকছে, তুই টিন আনতে যাস না কা, তোলাই টিন আনতে যাস।
হ্যাঁ, সকালে আপনাকে ডাকছে? হ্যাঁ, ওনার স্বাস্থ্য বোন, ওনার চাচাতো বোন, উনি বলতেছে যে সকালবেলাও কিন্তু ওনারা ডাকছে।
আমি চা খাইতে নাই, কয় না ঘরে যাই চা খামু, বউ চা বানাই রেখে।
উনি বাড়ি থেকে এই বাজার দিকে কখন আসছে?
দোকানে আসিল,
ওরা ফাউন্ডেশন ওইখানে
হুম,
কেন ফাউন্ডেশন আছে, দোকান আছে।
আছে না দোকান
হ্যাঁ
এই একলা একলা মনে হয় বাড়িছে
ক্লাবে আর।
হ্যাঁ,
এই বাড়ছে, আর কেউ মনে লগে ছিল না।
মানে কে মারতে পারে এটা আপনার
এমন কই মান্ডা আছি গায়ে মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা কিভাবে আমরা কইতে পারছি, আমরা তো শোরুমে বেকাইছি, আমরা কিভাবে কই গুলাগুলির আওয়াজও হয় নাই।
মানে মানে কিরকম গোলাগুলি কিরকম হয়েছে?
আর স্বাস্থ্য গুলি আওয়াজ শোনা যায়, আমি কই শুনি নাই তো, এত ঘরে কিন্তু এই আসিল।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ
টিভি চাই আর নবীজির কাহিনী এগুলা চাইছি,
হ্যাঁ,
না কি স্যার, এখানে কি স্যার কিছু নেই, এখানে সামনে কিছু নাই,
চাই আর বাড়ি এসে কথাবার্তা আর জিরে লাই মসজিদের কোনাতে নাই। ও উলাইনে দৌড়াদৌড়ি করে, কিরে উলাইন তোরা এরম করস কা?
হুম,
কোনো আর কিছু হয় ঠাই রয়েছে। অন্ধে আর হু চিল্লাইতে আছে, আর হু একজনে বেঁচে চিল্লে কয়, হ্যাঁ সম্পর্কে আছে জ্যাঠতো ভাই হন স্বাস্থ্য ভাই এক হয় এইটাই
উনি সম্পর্কে কি হয় আপনার? আপনার জ্যাঠাতো ভাই নাকি? হুম,
উল্টা কথা কইন না।
তো। এই ওনার হু কয় রে মারিয়ে কি জোরে মারিয়ে
হ্যাঁ
কি চাইবেন আপনি?
আর একবার সাথে আল্লাহ কি দেখলাম আর একবার সাথে
প্রিয় দর্শক, দেখতে পারতেছেন যে ওনার স্ত্রী উনি কিন্তু দেখার জন্য খুব চেষ্টা করতেছে, কিন্তু প্রশাসনের যে ইনকোয়ারি এবং তদন্ত আপনারা দেখতে পারতেছেন যে ওগুলা কিন্তু চলমান এবং প্রশাসন খুব গভীর তদন্ত করতেছে এবং এখানে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তারা কিন্তু অলরেডি চলে আসছে এবং যে লাস্ট সেটা ওনারা ওনাদের যে প্রসেসিং সেগুলো করতেছে ওনারা, আপনারা দেখতে পারতেছেন। এবং ওনারা দেখতে পারতেছেন চতুর্দিকে কিন্তু স্থানীয় মানুষ এবং প্রশাসন ঘিরে রাখছে।
হ্যাঁ,
এবং হ্যাঁ, উনি আপনার কি হয়? আপনার কি হয়?
কথা বোঝা যায় না।
উনি আপনার কি হয়?
ছোট ভাই। ছোট ভাই।
আপনার ছোট ভাই।
জি।
আসলে এই হত্যাকাণ্ডটা কেন হয়েছে একটু যদি বলতেন। মানে আপনি কি কোনো
কেন হয়েছে সেটা জানে, রাজনীতি করে এই হিসাবে আছে। আমরা তো মনে করেন সাধারণ, আমি আবার কোন সেশনে কাজ করি।
জি
আচ্ছা হো, ওই কথা কইতেছি রাখো।
মানে ওনার সাথে কি পারিবারিক কোনো বা অন্য কোনো বিরোধ কারোর সাথে আছে কিনা?
বিরোধ বলতে রাজনীতি করে বাস এইটুকু বিরোধ, আর কি আছে না আছে এটা অন্য কিছু
মানে কার সাথে বিরোধ থাকতে পারে? মানে রাজনীতি,
না, কারোর সাথে এটা আমি বলতে পারি না, কারণ রাজনীতি করে ভাই আমি পেশাদিত কাজ করি বাস এইটাই। কারোর সাথে বিরোধ আছে এরকম কোনো হিসাব নেই।
উনি কি রাজনীতির সাথে জড়িত আছে?
জি,
কোন রাজনীতির সাথে জড়িত আছে?
বিএনপির সাথে, বিএনপি করে আর কি, বিএনপির দল করে।
ও আচ্ছা,
এখন তো বর্তমানে ওই যে অফিস এটা দেখছেন না আজকে, এখানে অফিস দায়ের করছে, এই যে গত এই 2 মাস ধরে এটা নতুন করে বিল্ডিং করছে তৈরি করে, এখন এখানে অফিস টফিস দিচ্ছে, মনে করেন এই বিভিন্ন ফাংশন আছে আর কি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মানে এই হত্যাকাণ্ডটা কখন, মানে কয়টার দিকে ঘটার?
এটা জাস্ট হাইয়েস্ট 8টা 20 15-20 মিনিটে এরকম আর কি।
হ্যাঁ,
আমি বাড়িতে ছিলাম, আমি আবার আমি যাইতে দেখছি অফিসে আসছিল আর কি, অফিসে ছিল, অফিসে আসছিল, আমি যাইতে দেখছি আর কি।
ভিডিও লস না, ওনার বক্তব্য লবি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইভাবে মানে ঘটনা।
ভিডিও মাইক্রোফোনের সমস্যা করে, ভিডিও লতে। মানে উনি অফিসে এখানে বসা ছিল নাকি?
হ্যাঁ, অফিসে ছিল গতকাল।
মানে অফিস থেকে বাড়ির দিকে যাওয়ার পথে এই ঘটনা
এরকম মানে বাড়ির দিকে আসতেছে বলছে আর কি অন্য অন্য লোকে, আমরা বাড়িতে ছিলাম আর কি, তখন আমরা শুনি আসছি আর কি যে অ্যাক্সিডেন্ট হয়েছে এইভাবে। তো আসি দেখি যে এই পরিস্থিতি,
বলছি।
এই আর কি।
প্রিয় দর্শক, যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ওনার বড় ভাই আপনি, হ্যাঁ মেজো ভাই, আপনার নাম কি?
মেজে ভাই, আমার নাম আব্দুল মতিন।
আব্দুল মতিন। যিনি উনি বলছে ওনার বোন সম্ভবত, উনি
বড় ভাই আছে,
আমরা তার
দেখতেছেন উনি খুব
হুকুম রে
খালা আছে।
উনি কান্নাকাটি করতেছে এবং ওনার
খালি করছে রে।
ওই আমরা অবিচার চাই, আমরা জানি না কে করছে খুন রে, আমরা আইনের কাছে বিচার চাই রে।
এদিকে না, আপনারা দেখতে পারতেছেন যে
ওই আমার ভাইয়ে বিএনপি করে রে, ওই আমি খালেদা জিয়ারে জানাইতে চাই, খালেদার ওলারে জানাইতে চাই, আজকে আমার বাইরে ফিরাই দে করে।
ওনার পরিবারে ওনার বোন, উনি ওনারা বিচার চাচ্ছেন।
ও আল্লাহ আল্লাহ রে, আমরা সরকারের কাছে বিচার চাই, বিচার চাই রে।
প্রিয় দর্শক
আমরা তো জানি না কে খুন করিছে রে, যদি জানতাম রে আজকে তো হিগারে আমরা আইনের হাতে উড়াই দিতাম রে। আইনের বিচার আইনে করতো রে, আমরা বিচার করতাম না রে। এখন আইনে বিচার করুক আমার ভাইয়ের খুনের বদলা দে করে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার বোন কিন্তু বিভিন্ন ওনার বোনের ভাইয়ের হত্যার বিচার চাচ্ছে এবং সরকার এবং যাতে উনি বিএনপি রাজনীতির সাথে জড়িত, ওনার
আল্লাহ আল্লাহ রে, আল্লাহ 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 রে। আমার জোড়ের কবুতর রাস্তায় শুইয়া রইছে রে।
বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকার কারণে উনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কাছে বিচার চাচ্ছে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার কাছে উনি বিচার চাচ্ছে।
ওই আল্লাহ আমরা শুইও কিভাবে, মাও গেছে বাবা গেছে রে, ভাই গো মুখের দিকে চাইও আমরা আসি রে, চাইও আমরা থাকি রে।
আমরা আমাদের সাথে সম্ভবত আপনারা দেখতে পাচ্ছেন লাইভে হয়তো অনেকে যুক্ত আছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লক্ষ্মীপুর সদর ৩ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য এমপি প্রার্থী উনিও কিন্তু আমাদের লাইনে যুক্ত আছেন, হয়তো উনি কিছুক্ষণ মধ্যে এখানে আসবেন আমরা জানি।
ও আল্লাহ, ও আমার ভাইয়ের খুনের বিচার আমরা চাইও রে। ও আল্লাহ আমার ভাইয়ের খুনের বিচার কর আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে।
তো ওনার যে বোনই কিন্তু বিভিন্ন দাবি করতেছে যে ওনার ভাইয়ের হত্যার বিচার চাওয়ার জন্য। আপনারা দেখতে পারতেছেন যে বোনের আহাজারি
ওই আমার ভাই, ওই আমার জোড়ের কবুতর রে, ওই আমরা জোড়ের কবুতর বুঝি কে বা কাড়ি নিছে রে।
আপনারা দেখতে পাচ্ছেন।
ওই আল্লাহ আল্লাহ রে, এমন কোন মানুষের উপকার আমার ভাইয়ে না করছে আনো না রে, আমার ভাইয়ে সবাই উপকার করছে রে।
থাক থাক।
আমার বাইরে কিভাবে রে শত্রু তো খাইছে রে। ও আল্লাহ আল্লাহ রে, ও আল্লাহ আল্লাহ রে, ও আল্লাহ। আমার ভাইয়ে টিন দেয়, ওই আমারে না বেকে কয়, তোমার ভাইয়ে দেখো কত কিছু মানুষের তো দেয় রে। আমি কই ওই আমার বাইরে আল্লাহ আরো দেখো আরো দেখো রে, আমার ভাইয়ে মানুষেরও সাহায্য করুক রে।
প্রিয় দর্শক, বোনের যে আহাজারি আপনারা দেখতে পারতেছেন, ভাইয়ের হত্যার বোনের আহাজারি কিভাবে
ও ভাই ভাই রে, ভাত খাবাইতা ননি রে ভাই এক লগে বসিয়া রে। ও ভাই ভাই রে, ও ভাই ভাই রে, ও ভাই রে, ও ভাই রে,
উনি কি হয়, ওনার কি হয়, ওনার বোন নাকি? হ্যাঁ, উনি কি হয়? প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে
ভাই রে,
উনি হচ্ছে ওনার খালা। আপনারা ফিস থামেন। আমরা দেখতে পাচ্ছেন যে প্রশাসন খুব তৎপর, ওনারা কিন্তু বিভিন্ন যে তথ্য উপাত্ত যেগুলা ওনারা ওনাদের তদন্ত যেগুলা করার ওনারা করতেছে এবং ওনারা খুব আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনের পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাই কিন্তু এখানে একেবারে লক্ষ্মীপুরের এডিশনাল এসপি স্যার সহ সবাই কিন্তু এখানে আছেন, আপনারা দেখতে পারতেছেন। এবং পরিবারের যে হাজারি সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে পরিবার কিন্তু একেবারে শোকে আপনারা দেখতে পারতেছেন।
এমন কত ফ্যামিলি ভাই তুমি চালাইছ রে, ও ভাই এখন কেরে চালাইব ভাই,
আপনারা দেখতে পারতেছেন যে বোনের যে বোন এবং পরিবারের সবাই কিন্তু
মসজিদের টাকা কেড়ে দিব বাইরে,
দেখতে বোনে কিন্তু হাজারি করতেছে।
কত কিছু
কান্দিন না, কান্দিন না।
ওনার ওয়াইফ এখানে আছেন, ওনার ওয়াইফ এবং ওনার পরিবারের ওনারা পরিবারে কয় ভাই?
ভাই।
ওনারা কয় ভাই কয় বোন?
অনেরা বোন কজন বলতে পারি না ভাই, মনে হয় চারজন ভাই, চারজন নন, তিন ভাই, তিন ভাই,
তিনজন তিনজন, তিন ভাই, চারজন,
বোন কয়জন?
চারজন, বোন চারজন
ওনারা চার বোন চার ভাই, তিন ভাই তিন বোন, তিন ভাই চার বোন।
চার বোন।
সবাই আসছে তো এখানে নাকি?
আছে, সবাই আছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা তিন ভাই চার বোন সবাই কিন্তু এখানে আছে এবং সবাই কিন্তু খুব কান্নাকাটি করতেছে, আপনারা দেখতে পারতেছেন।
ও আল্লাহ,
ভিডিও করস কি করস?
ও আমার ঘরের রে,
আপনারা দেখতে পারতেছেন। প্রিয় দর্শক, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন এখানে কিন্তু কার্যক্রম চলতেছে, আপনারা দেখতে পারতেছেন।
নাই গো আমি বাদে ভাই বিরাইনা ভাত খাই।
বোন এবং ওনার ওয়াইফ যিনি আছেন ওনারা খুব, এই যে ওনার ওয়াইফ দেখেন, ওনার ওয়াইফ, ওনার বোন এবং ওয়াইফ। ওনার কোনো ছেলে মেয়ে আছে?
দুই ছেলে,
ছেলেরা কই, ছোট না বড়?
বড় এরা বাইরে বাইরে থাকে, বাইরে থাকে।
বিদেশে থাকে দুজনে বাইরে। প্রিয় দর্শক, ওনার দুই ছেলে কিন্তু প্রবাসী এবং উনি হয়তো উনি বাড়িতে থাকেন। দুই ছেলে কিন্তু প্রবাসী, আমরা যতটুকু জানি। সরেন একটু একটু। ওনার ওয়াইফ যিনি আছেন উনি কিন্তু অজ্ঞান হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। ওনার
মাথা বাজে ওনা উঠে না রে।
এটা হচ্ছে কি সড়কের নাম কি? এই সড়কটার নাম কি? এই সড়কটার নাম কি? লতিফপুর যে সড়ক, এই সড়কের মধ্যে কিন্তু ওনাকে মোস্তফার দোকান বলে। এই মোস্তফার দোকানের এখান দিয়ে রাস্তার উপরে কিন্তু বাড়ি বাইর দেওয়া যায় নাকি, এই রাস্তার উপরে কিন্তু ওনাকে কুপিয়ে এবং গুলি করে হত্যা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশ কিন্তু এবং তদন্ত করতেছেন। আকাশ, আকাশ করে ইয়েস, এমপি এসে মনে হয় সামনে, ওই যে এমপি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি। উন্দি যা, উন্দি যা, উন্দি যা, হ্যাঁ, উন্দি যা, হেমনে যা, হেমনে যা, হেমনে যা, হেমনে যা, দেই, হেমনে, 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 আকাশ কই, ইন্দি ঢুকে যাবে। প্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি যে লক্ষ্মীপুর ৩ আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী এবং সাবেক সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী কিন্তু উনি কিন্তু এসেছেন। এই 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 আঙ্গের একটু জায়গা দেন, এই এই দেখি দেখি ভাই, আমাদের একটু জায়গা দেন, একটু জায়গা দেন, জায়গা দেন, একটু জায়গা দেন, দেখি আমাদের একটু
দাঁড়ান দাঁড়ান, কই যাবেন ভাই? দাঁড়ান, এখানে দাঁড়ান।
উনি কিন্তু এখানে এসেছেন।
পিছের দিকে থাকিও কেন?
এই আমাদেরকে একটু জায়গা দেন ভাই, একটু জায়গা দেন আমাদেরকে, মিডিয়ার একটু জায়গা দেন না রে ভাই। দেখতে পাচ্ছেন
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কই ভিডিও লইস।
এই সরা,
আর বিএনপির যিনি লক্ষ্মীপুরের আহ্বায়ক এবং লক্ষ্মীপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য, দেই দেই আমি একটু জায়গা দেন। আরে ভাই, ফুটেজ আমরা লইতাম, আরে এই পাশে তো যাইতে হিন্দি তো দিত না, ঢুকতে দেয় না রে ভাই।
মাঝখান দিয়ে
দেই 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 দেখি দেখি ভাই, আমরা তিনজন।
এই কয়জন যাচ্ছেন? ভিতরে ঢুকেন না।
দেখতে পারতেছেন যে জুনাইদ হিন্দি ফুটেজ লো,
ঠিক আছে, তোমরা ভিতরে যাই না কেউ।
ফুটেজ লইস,
বাড়ি একটু সামনে
এটা কি বাড়ি না?
কেউ ছিল না, কেউ ছিল না।
কেউ ছিল না, না।
সন্ধ্যাবেলা গেছিল বিয়ে ঠিক আছে, কয় বিয়ে না, বোন করলে আর কি, কয় না আমি যাইতাম আর কি। হাসি হাতের মধ্যে ওই যে কফি আছে না, কফির প্যাকেট একটা আসলে মনে হয় বাড়িতে
ওই এখনো আছে এখানে পলিথিন, ওই যে হাতের নিচে।
20-30 গাছ সামনে গেলে এরপরে উত্তর দিকে বাড়ি।
ফুটেজ সুন্দর করে লইস,
ডান পাশে বাড়ি।
এটা বাগান না? জি, বাড়ির সম্মুখ বাড়ি।
ওইটাই বাড়ি, ওই যে সামনে, এটার সামনে বাড়িটা।
সামনে দিয়ে আকাশ ইয়ে জায়গা দেখো, ফুটেজ লো।
তুলো।
লইল লইল কাকে লইল আলো দে আলো দে দেখা যাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পারতেছেন যে বিএনপির সাবেক সংসদ সদস্য সজিউদ্দিন চৌধুরী অ্যানি কিন্তু উনি এখানে উপস্থিত আছেন।
এগুলো ভিডিও করেন না, কাইন্ডলি কাইন্ডলি রিকোয়েস্ট করছি, প্লিজ এগুলো ভিডিও করেন না, প্লিজ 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 এগুলো ভিডিও করেন না।
আচ্ছা ঠিক আছে, সাংবাদিক।